প্রচণ্ড গরমে একটু প্রশান্তি পেতে সবাই কম বেশি আইসক্রিমটা প্রেফার করে, আর এই আইসক্রিমটা যদি খুব সহজে বাড়িতেই তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হয়। Dream Cooking Theater আজকের পর্বে আপনাদের সাথে একটু ভিন্ন স্বাদের ভীষণ মজার একটি আইসক্রিম রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে আধা কাপের মতো চিনি দিয়ে দিয়েছি, আর চিনিটা ক্যারামেল হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই পর্যায়ে ধরাধরি করব না, যখন চিনির কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে তখনই একটু নেড়ে চেড়ে দিব। যখনই কালারটা এমন হয়ে যাবে তখনই স্প্যাচুলা দিয়ে নেড়ে দিব। তবে ক্যারামেলটাকে অনেক বেশি লালচে করে ফেলবো না, যাতে ক্যারামেলটা পুড়ে যায় আর ক্যারামেলের ফ্লেভারটা চেঞ্জ হয়ে যায়। যখন এরকম হালকা একটু লালচে কালার হয়ে আসবে সেই পর্যায়ে চুলার আঁচটাকে আমি একদম কমিয়ে দিব, এর থেকে বেশি কিন্তু লালচে করব না, তাহলে ক্যারামেলের ফ্লেভারটা ভালো লাগবে না। এখন আমি এর মধ্যে পাঁচশো মিলিগ্রাম বা আধা লিটার দুধ দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি চুলাটা কমিয়ে দিয়েছিলাম, এখন আবার আমি চুলাটাকে বাড়িয়ে দিব, যেহেতু ক্যারামেলটা নিচের দিকে লেগে গিয়েছে। কিছুক্ষণ জাল করে নিলেই দেখবেন যে ক্যারামেলটা গলে যাবে আর এরকম দুধের সাথে মিক্সড হওয়া শুরু করবে। এই পর্যায়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ হরলিক্স। এই হরলিক্সটা দিলে আইসক্রিমের টেস্টটা এত বেশি ভালো হয় আর ফ্লেভারটা তো দারুণ হয়। আপনারা যারা হরলিক্স দিয়ে কখনো আইসক্রিম তৈরি করেননি তারা একবার হলেও এভাবে তৈরি করে দেখবেন। আমি দুই টেবিল চামচ হরলিক্স দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি আর কিছুক্ষণ জাল করে নিতে হবে। পাঁচ থেকে দশ মিনিট জাল করে নিলেই হরলিক্সের পারফেক্ট কালারটা চলে আসবে। পাঁচ মিনিট পরেই দেখেন কালারটা কেমন হয়েছে আর কতটা মালাই জমে গিয়েছে। এই মালাইগুলোকে কিন্তু আমি চতুর্দিক থেকে এভাবে চামচ দিয়ে নিয়ে এসে দুধের মধ্যে অ্যাডজাস্ট করে দিচ্ছি। এখন চুলার আঁচটা কিছুটা কমিয়ে রাখছি। এদিকে আমি একটা বাটির মধ্যে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। পাঁচশো মিলিগ্রাম বা আধা কেজি দুধের জন্য আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ দুধ। এখন খুব ভালো করে কর্নফ্লাওয়ারটাকে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে ছিল। খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি হরলিক্সের যে মালাইটা তৈরি করেছি তার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু কমিয়ে রেখেছি। দেওয়ার সাথে সাথে অনবরত নেড়েচেড়ে দিতে হবে। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে পাঁচ ছয় মিনিটের মতো জাল করে নিব। এতে করে এটা অনেক বেশি ঘন হয়ে যাবে। দেখেন পাঁচ সাত মিনিট পরে কতটা ঘন হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। আর আমি চতুর্দিক থেকে এভাবে কিন্তু মালাইগুলোকে নিয়ে আসছি, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন এর ঘনত্বটা কেমন হয়েছে, ঠিক এরকম ঘন করে নামিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার অ্যাড করার পরে পাঁচ ছয় মিনিট চুলা আঁচটা বাড়িয়ে দিয়ে অনবরত নেড়েচেড়ে জাল করে নিলে এরকম একটা টেক্সচার চলে আসবে। এখন আমি নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। খুব ভালো করে হরলিক্সের মালাইটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও কিছুটা ঘন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ঘনত্বটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ঘন করে নামিয়ে নিতে হবে। এই পর্যায়ে অনেকটা ক্রিমের মতো লাগবে। এখন আমি একটা ব্লেন্ডারে জার নিয়েছি, তার মধ্যে হরলিক্সের ক্রিমটা ঢেলে দিচ্ছি। আর পুরোপুরি ঠান্ডা করে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। আমি এক মিনিট হাই স্পিডে ব্লেন্ড করে নিব। খুব ভালো করে এক মিনিট ব্লেন্ড করে নিয়ে আসছি। এক মিনিট হাই স্পিডে ব্লেন্ড করার পরে দেখেন কতটা ফ্লাফি হয়ে গিয়েছে, একদম ক্রিমের মতো একটা টেক্সচার চলে এসেছে। এখন আমি এরকম পপসিকেলের মোল্ড নিয়েছি বা আইসক্রিমের মোল্ড নিয়েছি, আপনারা যে কোনো কিছুতেই সেট করতে পারেন। আর এভাবে আইসক্রিমের মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। আর পুরো ভরে দিবেন না, নিচের যে দাগটা রয়েছে ওই দাগটা পর্যন্ত দেওয়ার চেষ্টা করবেন, কারণ পুরো ভরে দিলে যখন পপসিকেলের স্টিকটা ভরিয়ে দেওয়া হবে তখন কিন্তু উপরের দিকে উঠে আসবে, তাই কখনোই মোল্ডটাকে ভরিয়ে দিবেন না। আমার এখানে পাঁচটা আইসক্রিম হয়েছে, একটা বাদ গিয়েছে। যাই হোক, এখন আমি এগুলোর মধ্যে পপসিকেলের স্টিকটা ভরিয়ে নিব। তার আগে একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালো করে আইসক্রিমটাকে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে বেকিং পেপার বা প্লাস্টিক র্যাপ দিয়েও ঢেকে নিতে পারেন। এভাবে একটু হাত দিয়ে চেপে দিচ্ছি, এতে করে স্পষ্ট বোঝা যাবে। এখন আমি একটা নাইফ দিয়ে মাঝখানে অল্প করে ছিদ্র করে দিচ্ছি, একদম মাঝ বরাবর ছিদ্র করে দিতে হবে। আর এদিকে পপসিকেলের যে স্টিকগুলো বা আইসক্রিমের যে স্টিকগুলো রয়েছে সেটা এভাবে ভরিয়ে দিচ্ছি। আর এই আইসক্রিমটাকে আমি আট ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিব। আট থেকে দশ ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আপনারা চাইলে সারা রাতও ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আমি আট থেকে দশ ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আমি দশ ঘন্টা পরে আপনাদেরকে আইসক্রিমের মোলটা খুলে দেখাচ্ছি। আর যে গরম পড়েছে, আইসক্রিম পেলে যে কারোরই মন একদম খুশিতে ভরে যাবে। এখন আমি এই আইসক্রিমের মোলটাকে কয়েক সেকেন্ডের জন্য এভাবে রেখে দিব। বিশ তিরিশ সেকেন্ড পরে আইসক্রিমটা মোল্ড আউট করছি। প্রথম দিকে জোরে জোরে টানাটানি করবেন না। কয়েক সেকেন্ড যদি আপনি রুমের স্বাভাবিক তাপমাত্রা রেখে দেন, আর যে গরম পড়েছে কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন যে এগুলো নরম হয়ে গিয়েছে আর খুব সহজেই মোল্ড আউট করে নেওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে না? দেখে প্রথমেই malai ice cream মনে হবে, আসলেই এটা হরলিক্সের malai ice cream. আমার মনে হয় আপনারা যারা এখনো এই আইসক্রিমটা তৈরি করে খেয়ে দেখেননি তাদের একবার হলেও এই আইসক্রিমটা তৈরি করে খাওয়া উচিত। এই গরমে এরকম creamy perfect Horlicks malai ice cream খেলে যে কারোরই শরীর মন দুটোই ঠান্ডা হয়ে যাবে।
Perfect
আশা করছি আমার এই আইসক্রিমের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ রেসিপিটাতে লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।